এটা হচ্ছে লেদারের কাভার, এটা ম্যাগসেফ প্লাস হচ্ছে আপনার স্ট্যান্ড সহ।
কত মডেল এটা?
এটা হচ্ছে 16 প্রো ম্যাক্সের, 16 প্রো ম্যাক্সের ম্যাগসেফ সহ কাভার।
16 প্রো ম্যাক্স না?
এই প্লাস আপনার হচ্ছে স্ট্যান্ড পাবেন, প্লাস ওয়্যারলেস পাবেন।
স্ট্যান্ড সহ না?
এটার প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা। 3500 টাকা এটার উপরে, মানে 16 প্রো ম্যাক্সের বর্তমানে আইটেমের উপরে।
3500 টাকা। কালার এটা এরকম থাকবে?
হ্যাঁ
আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আইফোনের যে কটি মডেল আছে সেইগুলি মডেলের যে কাভার আছে সেই কাভারগুলো কেমন দাম, এই সেটাই আপনার আইডিয়া দেবো ইনশাল্লাহ। আসুন দেখি কেমন কাভারে কেমন দাম। এটা আমরা চলে আসছি অ্যাপেল ভিউতে। এখানে দেবো কাভারে আইফোনের কাভারে কেমন দাম সেটা আপনাদেরকে জাস্ট আইডিয়া দিব। এই যে একটা কাভার দেখতেছেন আপনারা। আচ্ছা, এই লেদারের নাকি এটা?
হ্যাঁ, লেদারের দুইটা।
লেদারের মধ্যে না? এই বের করা যাবে এটা?
হ্যাঁ,
একটু বের করেন তো এটা দেখি, খুব সুন্দর লাগতেছে। লেদার, এটা ইএস।
এটা হচ্ছে লেদারের কাভার, এটা ম্যাগসেফ প্লাস হচ্ছে আপনার স্ট্যান্ড সহ।
কত মডেল এটা?
এটা হচ্ছে 16 প্রো ম্যাক্সের, 16 প্রো ম্যাক্সের ম্যাগসেফ সহ কাভার।
16 প্রো ম্যাক্স না?
এই প্লাস আপনার হচ্ছে স্ট্যান্ড পাবেন, প্লাস ওয়্যারলেস পাবেন।
স্ট্যান্ড সহ না?
আর এটা হচ্ছে, হ্যাঁ ওয়্যারলেসও পাবেন।
অলওয়েজ পাওয়া যাবে এটাতে?
আর এটা হচ্ছে 16 প্রো ম্যাক্সের, এটা প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
এটা প্রাইস কত? একটা এটা প্রাইস
এটা 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, আমরা এই 2500 টাকার ভিতরে আমাদের দোকান থেকে আমরা 10% ডিসকাউন্ট দিয়ে যে প্রাইসটা আসে ওইটার প্রাইস আমরা দিয়ে দিই।
এটা 2500 টাকা। এটা 16 প্রো ম্যাক্স, 10% ডিসকাউন্ট আছে, 10% ডিসকাউন্ট আছে এটা।
এটার আর এটা হবে হচ্ছে জে কেস, এটা হচ্ছে 16 প্রো ম্যাক্সের, এটা ডেজার্ট টাইটানিয়াম কালার, এটা হচ্ছে জে কেসের অরিজিনাল আইসি কেস।
তারপরে
তো এটার প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা।
এটা প্রাইস কত? এটা
3500 টাকা এটার উপরে, মানে 16 প্রো ম্যাক্সের বর্তমানে আইটেমের উপরে।
3500 টাকা। কালার এটা এরকম থাকবে?
হ্যাঁ, এটা এমন থাকবে, এটা ইয়েলো হবে না, কোনো কালার চেঞ্জ হবে না, কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে, ঠিক আছে।
12 মাসের ভিতরে কালার সমস্যা হলে আমাদের কাছে আসবে। হচ্ছে টাইটানিয়াম কালার, এটা হচ্ছে আপনার হচ্ছে 16 প্রো ম্যাক্সের, এটা হচ্ছে লেদার কাভার।
এটা লেদার কালার,
হ্যাঁ, টাইটানিয়াম কালার।
এটা প্রাইস কেমন? এটা
এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা। এটা 1800 টাকা। এটা
আর এটা হচ্ছে 16 প্রো ম্যাক্সের desert titanium matte cover, wireless সহ।
matte colour.
হ্যাঁ, এটা হচ্ছে ডেজার্ট টাইটানিয়াম কালার। এটা হালকা কালার আছে, গাঢ় আছে। এই গাঢ় হচ্ছে এটা নর্মালটা, এটা কপিটা, এটা হচ্ছে অরিজিনালটা, কপিটা।
জি জি, এটা অরিজিনালটা, এটা কপিটা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটার দাম পড়বে হচ্ছে 1500, কপিটা পড়বে হচ্ছে আপনার 600,
এই অরিজিনালটার দাম কত? কপিটা 600, অরিজিনালটা 1500।
1500, অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স। আর এমনি যে আর এই 16 প্রো ম্যাক্স দেখলেন না?
হ্যাঁ হ্যাঁ, 15-এর সেম কোয়ালিটির কাভারই আছে, সেম কপি।
15টা দেখি তো, সেম কোয়ালিটি, মানে প্রাইস একই না?
হ্যাঁ, প্রাইস সেমই, যেই আপনার যদি সেম প্রোডাক্ট হয় প্রাইস সেম।
Price same, price same. জি জি, সেম না? এই হলো আইফোনের কাভারের প্রাইস, আপনার জাস্ট আইডিয়া দিলাম। আর ক্যামেরা প্রোটেক্টর এটা কেমন প্রাইস হবে এটার?
এটার ক্যামেরা প্রোটেক্টর দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে রেগুলার যেটা আপনার হচ্ছে রেগুলারটা দেখেন এটা, এগুলি পড়বে হচ্ছে 350 টাকা করে, 300 টাকা করে রাখা হয়।
জি,
এগুলি 300 রাখা যাবে।
350 টাকা, 300 টাকা রাখা যাবে না?
এটা হচ্ছে রেগুলারটা, এটা আপনার হচ্ছে ক্যামেরা রেজলিউশন এত একটা ভালো আসবে না, বাট এটা হচ্ছে কুজুমেরটা আপনার হচ্ছে ক্যামেরা রেজলিউশন ভালো হবে, কোয়ালিটি ভালো, এটা নাম করা একটা ব্র্যান্ড কুজুম ব্র্যান্ড।
ও, রেগুলারটা। জি জি। এটা প্রাইস কত? এটা
এটার প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা না? ঠিক আছে।
800 টাকার উপরে আপনার হচ্ছে 16 প্রো ম্যাক্স অথবা 15 প্রো ম্যাক্সের প্রোডাক্ট নিলে 10% ডিসকাউন্ট আছে।
এই ছিল 10% ডিসকাউন্ট আছে। এই ছিল আজকের কাভারের রিভিউ। আপনার জন্য জাস্ট আইডিয়া দিলাম। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।